জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হয়েছে ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক দিনব্যাপী এক বর্ণাঢ্য অনুষ্ঠান। লাখো মানুষের অংশগ্রহণে মুখরিত হয়ে ওঠে সংসদ ভবন প্রাঙ্গণ। দুপুর বারোটায় সাইমুম শিল্পগোষ্ঠীর পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠানমালা। ইতিহাস, সংস্কৃতি ও গণজাগরণের সুরে মুখরিত হয়ে ওঠে মানিক মিয়া এভিনিউ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
একই সাথে শেখ হাসিনার পলায়নের এক বছর উপলক্ষে ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ পালন করে ছাত্র জনতা। বেলা দুইটা পঁচিশ মিনিটে প্রতীকী গ্যাস বেলুন হেলিকপ্টার উড়িয়ে এই বিশেষ মুহূর্ত উদযাপন করেন তারা। উপস্থিত একজন বলেন, দীর্ঘ পনেরো বছর পর আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, মত প্রকাশ করতে পারি।
বিগত যে সরকার প্রধান ছিল বা সামনে ভবিষ্যতে যারা আসবে তাদেরকে একটাই বলতে চাই যে বাংলার দামাল ছেলেদেরকে কখনোই থামিয়ে রাখতে পারবে না। যারাই শেখ হাসিনার মতো স্বৈরাচার হয়ে উঠবে তাদেরই পরিণতি হবে শেখ হাসিনার মতোই। এটাই বার্তা দিতে চাই।
এ সময় ছাত্র জনতা গণতন্ত্রের জয় হোক, ফ্যাসিজমের পতন হোক সহ নানা স্লোগান দিতে থাকেন। সাংস্কৃতিক মন্ত্রণালয়ের প্রকাশিত সূচি অনুযায়ী দিনব্যাপী এ আয়োজনে পর্যায়ক্রমে মঞ্চে আসেন দেশের বিভিন্ন খ্যাতিনামা শিল্পগোষ্ঠী, ব্যান্ড ও একক শিল্পীরা। বিকাল পৌনে পাঁচটায় আসরের নামাজের বিরতি দেওয়া হয়। এরপর ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার।
পরে বিকাল পাঁচটা তিরিশ মিনিটে বেসিক গিটার লার্নিং স্কুলের পরিবেশন, পাঁচটা পঞ্চাশ মিনিটে এফ মাইনর এবং ছয়টা পনেরো মিনিটে পারসা। সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে মাগরিবের আজান ও নামাজের বিরতি দেওয়া হয়। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।